নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত, আর আমি আপনাদের সঙ্গে বিশ্বজিৎ। বঙ্গ রাজনীতিতে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের পর ভাইরাল Dilip Ghosh. অনেকে বলছেন যে বঙ্গ রাজনীতিতে হলোটা কি, ব্যক্তিগত মুহূর্তের ছবি ভাইরাল হচ্ছে, তাহলে এআই এর যে কুফল সেটা কি বঙ্গ রাজনীতিতে প্রয়োগ শুরু হয়ে গেছে? আমরা দেখেছি যে আমেরিকা বা ইউরোপ কান্ট্রিতে এই ধরনের গোপন ভিডিও ফাঁস হওয়া কিন্তু জলভাত, কিন্তু বঙ্গ রাজনীতিতে একেবারেই মাথাছাড়া দিচ্ছে। এটা কিন্তু ভয় ধরাচ্ছে রাজনৈতিক কারবারিদের। এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ Kazi Masum Akhtar.
যেটা যেটা হয়েছে বেশ হয়েছে, এরকম হওয়া উচিত। আর কিছু বলার আছে? তার ব্যক্তিগত জীবনে কে কি করছে এটা কি আলোচ্য বিষয় হলো একটা?
না, আমরা এই জন্যই আলোচনা করছি যে এগুলো কেন হবে, একজন রাজনীতিবিদের ব্যক্তিগত বিষয় নিয়ে কেন আলোচনা হবে।
না না, ঠিক আছে। ওই নারী চুরি, নারী চুরি, এই দুটো নিয়ে বাংলা চলে। মহাপুরুষরা বেঁচে থাকলে তাদের দাম্পত্যগুলো সব বাইরে ফাঁস হয়ে যেত, কিন্তু বাইরে তাতে সব মহাপুরুষগুলো মারা গেছে। ধরো যতগুলো মহাপুরুষ নাম বলবো না আমি, তাদের তো দাম্পত্য আছে বা তাদের নিজস্ব জীবন আছে। এবার কি দুষ্টু লোক ঘুরে বেড়াচ্ছে, সিসিটিভি ক্যামেরা তো আবার আগেকার যুগে ছিল না, এখন আছে। কারোর সাথে নেটওয়ার্ক আছে, সিসিটিভি ক্যামেরা ধরুন একটা কমপ্লেক্স আর কি, একটা জায়গাতে সিসিটিভি ক্যামেরা আজ থাকে, কোনো না কোনোভাবে কোনো কায়দা করে বসিয়ে দেওয়া হয়েছে, ঘরে হয়তো ছিল না, বসিয়ে দেওয়া হয়েছে একটা ফর the timing. এখন আধুনিক ক্যামেরা বেরিয়ে গেছে, স্পাই ক্যামেরা বলে ওটাকে, করে ভিডিও করে যথাসময় যখন দরকার 20 লাখ 20 লাখ 20 লাখ 20 লাখ, আরে না না ওটা 16 লাখ হলে চলবে, আরে 16 লাখ না 17 লাখ, 17 লাখ আছে, ঠিক আছে দিন, 17 লাখটা দিলে দিন। এবার কার দরকার কাকে মেলাইন করার জন্য? হ্যাঁ, Dilip Ghosh ঠিক করেছে, এটা করেছে, অসুবিধা কি আছে? Dilip Ghosh যদি করে থাকে ওটাকে, এবার AITI বলে না, এগুলো না হতে পারে। Dilip Ghosh বিয়ে শাদী করে নিয়ে দু একটা মহিলার সাথে সম্পর্ক রাখবে না, এটা কোনো বিষয়টা? যদি ওটা Dilip Ghosh হয়ে থাকে তাই বলছি, যদি না করে থাকতো Dilip Ghosh ত্রুটি করেছিল একটা, একদম। ও একটা কেন আরো 10টা লোকের সাথে থাকা উচিত ওর। ভারতের সংবিধান একদম বৈধ ওটা আর কি। মেয়েটি প্রচণ্ড খুশি, আনন্দিত। আমি দিলীপ ঘোষকে বলছি না, মেয়েটি চাইছিল Dilip Ghosh এটা করুক। ওর কাছে একজন পাঠিয়েছে, কি আনন্দ পাঠিয়ে তার, বিশাল আনন্দ, ও কি অপূরণীয় জয় আর কি। আবার এই মোটা মতো লোকটা কার কোলে বসে পড়েছে আর কি, তন্ময় না কি নাম, সে আবার নাকি কোথায় কাকে লিখেছে লিখেছে, এ বলছে আমি লিখতেই পারি না, সব ম্যানুফ্যাকচার। আচ্ছা, এই বাঙালিদের কোনো কাজ নেই? এবার এই ভিডিওটা নিয়ে কি আনন্দ রে ভাই, যাদের যেসব পোর্টাল ফোটালগুলো আছে না, 1-1.5 লাখ লোক দেখে 8 লাখ 10 লাখ হয়ে গেছে। বাঙালিদের জিভ দিয়ে জল পড়ে টপ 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 টপ।
একটা মহিলা সে কিচ্ছু করবে না, শুধু গলার কাছে কি বোতামটা হালকা করে খোলাটা টেনে নিচে থাকবে, কোনো ভিডিও বক্তব্য কিছু না, সে খুলছে আর কি, এটা খোলেনি কিন্তু ওইটা হয়ে যাবে 30, ওটা হয়ে যাবে ধরো 60-70 লাখ, 3 মিলিয়ন চলে যাবে। বাঙালি হাঁ করে বসতে করি বাবা। ওই জন্য টিভি চ্যানেলগুলো বারবার করে তাকে কোথায় সুন্দরী নগ্ন মেয়ে পাবো। ওই জ্যোতি, সেই জ্যোতি পান্ডে না কি ছিল না, এই বাংলাদেশের চর নাকি আরও ভাই পাকিস্তানের চর, আরও অনেক ছেলে মেয়ে পাওয়া গেছে, কিন্তু কেউ না। জ্যোতির শরীর, বিকিনি শরীর, বাঙালির আ করে দেখলো। আমি খিস্তি দিতে বন্ধ হয়ে গেছে, আমি করে খিস্তি দিয়েছিলাম, একটা গালাগাল দিয়েছিলাম, বন্ধ হয়ে গেছে। এই অনুব্রত থেকে শিখেছিলাম গালাগালটা। বাণী আমার অনুব্রত থেকে দীক্ষা নিতে গেছে। এই রবীন্দ্রনাথ ঠাকুর একটা কে আছে না, একটা দাড়ি টাড়িওয়ালা, এটা কিন্তু আজকে ভাষা দিবস হচ্ছে কাকে নিয়ে জানেন? অনুব্রত ঠাকুরকে নিয়ে। বিপ বিপ দিতে হবে কিন্তু। এবার যারা এই পরিযায়ী গেছে অন্য রাজ্যে, তারা তো পরিষ্কার পশ্চিমবঙ্গীয় বাংলা ভাষা কথা বলছে, খিস্তি দিচ্ছে না। তো খিস্তিটা যদি বাংলা সংস্কৃতি হয়ে যেত তাহলে কিন্তু মার খেত না। আমাদের ভাষা দিবসে আজকে যে খিস্তিটার মেন যেটা অনুব্রত যেটা শেখাবে সবাইকে, অনুব্রত হচ্ছে বাংলা ভাষার মাস্টারমশাই। কি অসাধারণ, ওর সাথে কিন্তু একে নিতে হবে, রোদ্দুর রায়কে। কি অসাধারণ, কোথায় কোথায় একটা করে বিশেষণ, উফ। রোদ্দুর রায়কে কিন্তু আমাদের কালচার মিনিস্টার করা দরকার আছে, এবং অ্যাসিস্ট্যান্ট কালচার মিনিস্টার হচ্ছে ও ছেড়ে দাও অন্য মিনিস্টার অনুব্রত, দুজন বাংলা ভাষা রক্ষার দায়িত্ব নেবে। আর ইন্দ্রনবী থেকে দূর করে দিন, গাল দিতে পারে না, খিস্তি দিতে পারে না, শুধু খালি দিদি বাজে বাজে মানে বেসুর হয়ে গেলে একটু গানটা গেলে ম্যানেজ করে দেয়, ওটা একটা কাজ আর কি। দিদির গান বেসুরও বলা যাবে না, অসাধারণ গান গায় দিদি। ফলস্বরূপ আমাকে একদম বলবেন না, আমি ধন্যবাদ দিয়েছি এটা যে খুব ভালো কাজ করেছে। না স্যার এটা আমাদের না, তাহলে ভালো। চপ চপ হচ্ছিল না, কে বলছিল? রাজন না, ওকে বলছিলাম হায় রে তোমাকে নাকি দুজন বাঁচাবে, দুজন থাকার পরেও তোমাকে বাঁচালো না। ছোট্ট ছোট্ট দুষ্টু দুষ্টু ভাইরা তোমার শরীর নিয়ে এই করে কত মস্তি করলো, কিন্তু টিভি চ্যানেল তোমাকে অত হাইলাইট জীবনও করতো না। তুমি নারী, তোমার দেহ নিয়ে আলোচনা হচ্ছে পাগলার মতো দেখাচ্ছে, যেমন সেই পাকিস্তানের ওই জ্যোতিকে নিয়ে, অন্য কাউকে দেখাবে না। ফলে মিডিয়াগুলো পাগলা হয়ে থাকবে। নারী শরীর চাই, সুন্দরী মেয়ে চাই, তাকে রেপ করতে হবে, তার একটা মনোজিৎ মিশ্র থাকতে হবে। মনোজিৎ মিশ্রকে তোমার গাল দিচ্ছে কেন বলতে না? ওকে আমি টিকিট দেওয়ার প্রপোজাল দেবো, সামনের 26-এও টিকিট পাবে, কাগজ লেখো। সে কি দোষটা করেছে? সে তো তার কাজই তো রেপ করা, রেপ করা, মার্ডার করা, খুন করা, তোলা আদায় করা, মোস্তানি করা, গুন্ডামি করা, লোচ্চামি করা, সব থানায় করেছে, 8-10টা থানায়। তারপর রাজকীয় বাস করছে।
প্রশাসন বলেছে তুমি করে যাও এটা। ধরো আমি কোনো অন্যায় করেছি, তারপরে আমাকে প্রশাসন জামাই আদর করে চা খাওয়াচ্ছে আর মদ খাওয়াচ্ছে, তারপরে ধরছে আমি ঠিক করেছি। তো একটা দুটো ধরো 2000 টাকা করেছে, এরকম কাজ 2000 বার করেছে। আর এই মহিলার সাথে কভার করেছে সন্দেহ আছে। আমার দৃঢ় প্রত্যয় এটা একবার না, অসংখ্যবার ওর সাথে সম্পর্ক আছে, থাকতে পারে, নাও হতে পারে। তো ওই দিনে ব্ল্যাকমেল করা কি দরকার ছিল? মেয়েটি জানে এই একটা চরিত্রহীন লোচ্ছা সন্ধে পর্যন্ত রেখে দিয়েছে আমার শরীরটা ভোগ করার জন্য, কিন্তু উইলিংলি ভোগ করতে দাও, আর কমপ্লেন করার কি আছে? লেনদেনের প্রবলেম হয়েছিল না। তুমি যখন ওই এটা করলে ওর থেকে জিএস পোস্টটা নিয়ে, জিএস না, মহিলা ইউনিটের সেক্রেটারি, হুঁশ ছিল না। মিডিয়া দেখছে সুন্দরী ফর্সা টুকটুকি, আমি জানি ফর্সা কিনা জানি, দেখি মেয়েটাকে। তারপরে ল কলেজ, সেক্স, উফ, দিন রাত দিন রাত পশ্চিমবঙ্গের কোনো খবর নেই। Dilip Ghosh কে কেউ মনে হচ্ছে হাইলাইট করতে চাইছে সে করে,
না, আমাদের অ্যাকচুয়ালি আলোচনার বিষয় ওই বিষয়টা নয়। আমরা বলতে চাইছিলাম যে বাংলার রাজনীতি হলোটা কি, এই যে এআইকে ব্যবহার করে
কিচ্ছু হয়নি। Dilip Ghosh এটা করেছে, বেশ করেছে, আর কি বলা আছে? বিয়ে শাদী করবে না, কিন্তু এই সম্পর্ক রাখবে না, কি হয়েছে তাতে? ভারতের সংবিধানের অনুযায়ী তো কোনো পাপ নয়, ভারতীয় সংবিধান কাটমানি খাওয়া পাপ, তোলাবাজি করা পাপ, তারপরে হচ্ছে রেশন চুরি করা পাপ, 100 দিনের কাজের পয়সা চুরি করাটা পাপ, আবাস যোজনার টাকা চুরি করা পাপ, শিক্ষায় কাটমানি পাপ, চাল আর কাকড় মিশিয়ে দেওয়া পাপ, কাকরদের কাছ থেকে টাকা নিয়ে কাটমানি শিক্ষক সৃষ্টি করা পাপ, শারীরিক সম্পর্ক করাটা পাপ নয়। দুটো অ্যাডাল্ট ছেলে মেয়ে একে অপরের সম্মিতিতে 24 ঘন্টা ফিজিক্যাল সম্পর্ক। হ্যাঁ, বউ হলে আপন হলো, নাহলে পরকীয়া। পরকীয়া পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস। ধন্যবাদ Dilip Ghosh বাবু, যদি করে থাকে, না করে তাহলে ব্যর্থতা আর কি।
উনি থানায় দ্বারস্থ হয়েছেন ওনার
হ্যাঁ, ওইটাকে ওই যে বললাম 2 নম্বরই কাজ, ওইটাকে নিয়েছে, আবার নিলাম হয়েছে, এই ক টাকা দিবি রে, ক টাকা দিবি রে করে ওটাকে কি আনন্দে ছড়াচ্ছে, টিআরপি হয়ে গেছে, এই প্রচুর ইনকাম হচ্ছে, তো তো কোটি দিয়ে টাকা চলে যাবে। এটা কোনো আলোচ্য বিষয়? মানে Dilip Ghosh কাকে পছন্দ করেছে, তার দাঁতটা কেমন, তিনি ছোটবেলায় কার সাথে কথা বলতে, মানে ওই রিঙ্কুর কথা বলছে,
রিঙ্কু মজুমদার।
এমন আলোচনা হলো ভারতবর্ষের কোনো সমস্যা নেই, একটি সমস্যা, সে কেমনভাবে বেঁকেছে, দাঁতটা কেমন মুচকেছে, মিডিয়ার কোনো কাজ নেই। Masum আক্তারকে রক্ত করে মৃত্যু মুখে ফেলে দিল, ওটা কোনো নিউজ হয়। রিঙ্কু কি করেছে নিউজ? রিঙ্কুর সাথে কথা হচ্ছিল আমার, আমি রিঙ্কুকে বললাম আপনি ওটা কিছু করবেন নাকি, চুপ করে বসে থাকবেন, আপনার বর বলে কথা না, ফলে কেন বলবেন না। তন্ময় বাবুটা আমার পছন্দ বেশ, আগে পছন্দ করতো, এখন পছন্দ আমার আর কি।
কেন?
বেচারি খামাখা সব তো পাগলামি সব আর কি। আর এখন সেই মহিলা সাংবাদিকদেরকে আমি বলে দিয়েছি, ধারে কাছে ঘেঁষবে না। তিনটে সাক্ষী দাঁড় করে তবে আমি ইন্টারভিউ দিই। বলা যায় কে কার থেকে মাল নিয়ে বসে আছে, সন্দেহ করছি এখন আমি কি হ্যালো এই বলেছে। আচ্ছা ধরো একটা মহিলা, ধরো আমার কাছে ইন্টারভিউ নিতে, তুমি ধরো একটা মহিলা, ধরো আমার ইন্টারভিউ নিতে তুমি আসলে সেই ইন্টারভিউ নিতে, ধরো বাড়িতে এসছে বা কোথাও রাস্তাঘাটে সিসিটিভি ক্যামেরা ধরা নেই, সবসময় সিসিটিভি ক্যামেরা থাকতে মানে নেই কিছু, তার সাথে কিছুই হয়নি, সে বলবে কুপ্রস্তাব দিয়েছে, আস্তে করে ফুস করে দিয়েছে। বলুন কি বলবেন? হই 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 হই, আমিও তো সেলিব্রিটি নই, আমাকে নিয়ে হতে হবে না, Dilip ঘোষকে নিয়ে হবে। হই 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 হই, আর পশ্চিমবঙ্গের খবর নেই। পরিযায়ীরা মরে মার খেয়ে কুত্তার জীবন হয়ে যাক, ওটা খবর নয়, দেহটা খবর। এই কি বলেছে রে, কি বলেছে রে, লোকটাকে তো ভালোই জানতাম, সে কুপ্রস্তাব দিয়েছে। এবারে তো কুপ্রস্তাব প্রমাণ করতে পারবো না তো, কুপ্রস্তাব দিয়ে নিয়ে বলা যাবে না, আবার দিয়েছে এটা প্রমাণ করা যাবে না, ওটাও যেমন যাওয়া যাবে না, এটাও যাওয়া যাবে না। এই মুম্বাই বিস্ফোরণে 17-18 জনকে ধরে এই 30 বছর ধরে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছিল, তাদের মৃত্যুদণ্ড নাকি ঘোষণা হয়েছে, এখন সব বেকুসুর খালাস। তো যারা ঢুকিয়ে রেখেছিল জেলে তাদের কারো ফাঁসি হয়েছে, কিছু লোক মরে গেছে, ফাঁসি হয়েছে, তাদের বিনা দোষে এতদিন ধরে পরিশ্রম করলো। এবার যে লোকটি সম্পর্কে বলবে সে তো সেলিব্রিটি লোক, এবার ঠেলা বোঝো, মিডিয়া তো উৎপেত আছে, ও কি ভালো, এই খোরাক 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 খোরাক, তোমরা হই করবে না, এই পাওয়া গেছে পাওয়া গেছে খোরাক পাওয়া গেছে, তাড়াতাড়ি চালা তাড়াতাড়ি চালা, কুপ্রস্তাব, পদ্মশ্রী দিয়েছে কুপ্রস্তাব, হেডিং, আর রাজ্যে কোনো খবর নাই। তখন ওই ভাষা দিবস আর গুরুত্বপূর্ণ নয়, সেক্স আছে, মজা। আচ্ছা কোনো নারী ধরুন একটা পুরুষের উপর ফিজিক্যাল টর্চার চালাচ্ছে, ওটা কোনো খবর নেই। ধরুন নারী পুরুষকে ধর্ষণ করলো, হয় না? হয়তো, ওটা নিউজ হবে না, একদম নিউজ হবে না। পুরুষকে নারীকে ধর্ষণ করতে হবে,
পুরুষ সাহিত্যের সমাজ তাই হয়তো
না। আমার মেয়েদের খুব ভয় লাগে, আমি উল্টো বলবো, আমি তো উল্টো ভয় পাই, বাবা আমাকে হামলা করে দেবো না তো, ভয় লাগে একটু, আমার ভয় লাগে। আমি আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ অনেক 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 শৌখিন মনে করি, সুন্দর মনে করি, তাই হয়তো এটা ইন্টারভিউ বিষয় না।
আমরা অ্যাকচুয়ালি এই বিষয়ে আলোচনা করতে চাইছি না।
এটা
আমরা চাইছি যে রাজনীতিকদের কালিমালিপ্ত করার জন্য তাদের এই ব্যক্তিগত মতো কেন
রাজনীতি করতে গেলে চরিত্রহীন হতে হবে আর চোর হতে হবে। বলুন কি বলবেন? না, আমি পলিটিক্সে যাওয়ার কথা ভাবনা মাঝে মাঝে হয় আর কি, তখন আমি ভাবি একটু চরিত্রহীন আর চোর হতে পারবো তো, এইটা ভাবতে হয়। বলে আমাকে বলে দাদা পারবে না এই দুটো হতে, চরিত্রহীন হতে হবে চোর হতে হবে। ক্লিয়ার? সৎ, স্বচ্ছ, ব্যক্তিত্ব সম্পন্ন, আপোষহীন পলিটিক্যাল নেতা দু একটা নাম বলো, পশ্চিমবঙ্গে কে আছে বলো না বলো।
হ্যাঁ বলো।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বউটা কিন্তু একদম বাঙালি সংস্কৃতির প্রতীক। আর সে ওই কলকাতা এয়ারপোর্টে সোনাটা ছিল না, ওগুলো তো গিলটি ছিল, ওটা সোনা ছিল না। আর অভিষেকের ব্যাংক অ্যাকাউন্ট, আমাকে কিছু অভিষেক না নামে কিছু লোক ইন্টারভিউ নিতে এসেছিল, অভিষেক নাম তার। আমি বললাম তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে? বলে হ্যাঁ স্যার আছে। আমি একটা অভিষেকের শুধু ব্যাংক অ্যাকাউন্ট নেই, ইডি খুঁজে পাইনি, বাকি সবাই খুঁজে পেয়েছে। শোনা, আমাকে এগুলো আর বলাবে না ভাই, কাউকে খিস্তি দেওয়ার জন্য সব বলাবে না। পশ্চিমবঙ্গের ভাষা দিবস মানে হচ্ছে খিস্তি দিবস। খিস্তি কত প্রকার ও কী কী নতুন সিলেবাস তৈরি হবে, একটা দপ্তর খোলা হবে, ধর্ষণ দপ্তর, চারিদিকে ধর্ষণ হবে তো, সব দপ্তরে গিয়ে আলোচনা হবে। এবং মিনিস্ট্রি অফ রেপ, ধর্ষণ মন্ত্রক। এত পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, ধরো ভারতবর্ষে ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে ধর্ষণ হয়। তো সেই ধর্ষিতাদের রিহ্যাবিলিটেশন করা, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের ত্রাণ দেওয়া, তাদের ঘরদোর ঠিক করে দেওয়া, তাদের বিয়ে দেওয়া, পারলে ধর্ষকের সাথে বিয়ে দেওয়া, যদি অন্যকে বিয়ে করতে না চায়।
এই সমাজটা তো আস্তে নিচের দিকে চলে যাচ্ছে, এটা তো চিন্তার।
ওই জন্য আমি সুনির্দিষ্ট, আমি নরেন্দ্র মোদীজিকে বলছি, ministry of rape, social rehabilitation. আমি রেপটা মজা করে বলছি, ওইটা ভাষা হতে পারে না। এই দপ্তর বলতে ওই নারী কল্যাণ দপ্তরের মধ্যে ঢুকিয়ে দেবো না, ওটা একদম রেপ দিয়ে বলতে হবে। একটা দেশে যেখানে রেপ হওয়াটা সবচেয়ে সূর্য চন্দ্র ওঠার চেয়েও সহজ জিনিস, রেপ হবেই একদম, দেহ আছে রেপ হবে। বলুন ভারতবর্ষের রেপের রেশিওটা বলুন তো, এবার রেপ করে খুন কতটা? কিন্তু এত রেপ এত আলোচনা নেই। সুন্দরী হতে হবে, হসপিটালের লোক হতে হবে, ঝকঝকে চকচকে স্কুলের কলেজের হতে হবে, তবে আলোচনা হবে। আচ্ছা, মনোজিৎ মন্ডল ছিল না, কিন্তু 5-7 বছর ধরে মাস্টারি করে চলেছে। সবাই চুপচাপ মনোজিৎ এগোচ্ছে, এই তার 100টা রেপ হয়েছে, এই 101 মানে সৌরভ ছক্কা মেরেছে, 101 নম্বর তোমার রেপ, সবাই জানে। তারপরে এগিয়ে থাকা টিভি চ্যানেলগুলো ঠিক করলে রেপটাকে ইস্যু করতে হবে। বাংলার লোক রেপটা খুব খায়, সুন্দরী হতে হবে, কলেজের হতে হবে, না মেডিকেল কলেজের হতে হবে। কিন্তু আদিবাসী মেয়েদের রেপ করা যাবে, তার বাম্মার কোনো মূল্য নেই। আমি তো আগেও বলেছি, তিলোত্তমা যখন রেপ টেপ হলো, তিলোত্তমার চেয়ে নৃশংসভাবে, তিলোত্তমার রেপটা তো নৃশংস দেখা যায়নি, খুনটাও নৃশংস না, কিন্তু আলিপুরদুয়ারে তিনটি আদিবাসী মহিলা বাচ্চাকে নৃশংসভাবে রেপ করে নৃশংসভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। ওর মায়ের নাম তুমি জানো?
তার কি কোনো নাম দেওয়া হয়েছে এই অসহায় মেয়েটির? গরিব মেয়েদের রেপ করা উচিত সমাজ মনে করে, এবং খবর হবে না। হ্যাঁ, যদি কখনো কখনো মনে হয় খবর করতে হবে বিশেষ কারণে, তখন হবে। এই যে এখন যে পরিযায়ী বাঙালি শ্রমিকদের মধ্যে মহিলাদের সাথে অসভ্যতা চলে, খোঁজ দেখুন, মেরে লাট করে মহিলাদের রাস্তায় ফেলে দিয়েছে। কোনো নিউজ? রেপ হলে নিউজ, কিন্তু মহিলাদের মেরে ধরে ঘর কেড়ে নিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়াটা কোনো অসম্মান নয়? মানে মহিলাদের অসম্মান শুধু রেপের মধ্যে থাকে নাকি? আর ওখানে হচ্ছে নাকি গ্যারান্টি আছে? আমি বাঙালি মহিলাদের কথা বলছি। মাননীয় বলছে ভাষা দিবস, ভাষা দিবস, ওখানে কেলানি খেয়ে মার খেয়ে মরে যাচ্ছে গোটা দেশে। ভাষা দিবস জানা, গুরগাঁও জানা। মাননীয়কে বলি, মাননীয়কে একটা টেস্ট আর কি। মাননীয়া, আমি একটা জায়গা বলে দেবো, কোন সেক্টরে বলে দেবো, সেখানে বাঙালি পল্লী আছে, সেখানে গিয়ে ছেঁড়া তো চটি তো ছেঁড়া চটি তো আছে। ইমাম পরিষদ তো মমতা ব্যানার্জি ছেঁড়া চটি খুঁজে পেয়েছে, মোল্লা মানে ছেঁড়া চটি, ছেঁড়া চটি একটা দিদির আছে, ওই দিদি গেটের বাইরে কোণে ওটা ঘোষা আছে আর কি, ওইটা দিদি পড়বে। আর ছেঁড়া শাড়িও আছে, সেই যখন সে বাস চালকনাকে মেরেছিল শাড়িটা ছিঁড়ে গেছিল, রেখে দিই দিদি, ওই শাড়িটা পরবে। পরে দিদি বলেছে আমি থালা বাসন খুব ভালো দিতে পারি। পশ্চিমবঙ্গের মহিলা কি করতে মূলত যায়? থালা বাসন ধুতে যায়। পুরুষরা কি করতে যায়? কেয়ারটেকারের কাজ করতে যায়, আর রাজমিস্ত্রির কাজ করতে যায়, জোগাড়ের কাজ করতে যায়। কোথায়? গুরগাঁয়ে। তো মাননীয় যাবেন, অনুব্রতর খিস্তি বাংলা বললে কিন্তু বেঁচে যেতে পারে, একেবারে পশ্চিমবঙ্গে বাংলায় কথা বলবে, থালা বাসন ধোবে এরকম করে, ছেঁড়া শাড়ি ছেঁড়া চটি। আমি বলছি, খবর তাই বলছে, গুরগাঁওয়ের সাথে আমার কথা হচ্ছে, গুরগাঁওয়ের মানুষরা নসিব শাহ ফোন করেছিল, তার স্ত্রীর নাম হচ্ছে সাবিনী ইয়াসমিন, গতকাল সকালে দাদা বাঁচান, তুলে নিয়ে গিয়ে মারছে তাদেরকে। তাদের আধার আছে, ভোটার আছে, প্যান আছে, আর জমির কাগজ আছে। মাননীয় মানে জমির কাগজ নেই, গরিব লোক তো তারা, জমির কাগজ পাবে কোথায়? ও নিজের তো জন্ম সার্টিফিকেট ঠিক নেই, জাল কিনা যায় না, তো বলেছে জন্ম তারিখ আমি যাই না, ওর বাবা মাদের জন্ম তারিখটা ঠিক আছে, জমি নেই তো, গরিব লোক তো। এবার কি দেখাবে দিদি? মুখ্যমন্ত্রী পরিচয় দিলে কিন্তু মারবে না, হরিয়ানার মুখ্যমন্ত্রী তাহলে জামাইয়া তোকে নিয়ে যাবে। লেম্যান পরিচয়, দিদিকে ধরে পেটাবে, ঠ্যাং প্যাং ভেঙে দিতে পারবে, বলা যায় না, তুমি একটু সুরক্ষা দেবে। বাঙালিদের এই হাল, বাঙালিদের এই হাল। দিদি কিন্তু অভিনয়টা ভালো করতে পারবে, কিন্তু কাজের মাসির অভিনয়টা দিদি অসাধারণ করতে, কিন্তু তারপরেই মার খাবে। হ্যাঁ দিদি, গুরগাঁওতে বাঙালি মহিলাদের এই হচ্ছে আর কি। আর আপনি এখানে ভাষা দিবস, ভাষা দিবসের লোকটা খুব ভালো, রবীন্দ্রনাথ ঠাকুর ভাগ এপাং ওপাং জপাং শিবমণি, এটা কিন্তু বাংলা ভাষা হচ্ছে, মার খাবে না দিদি। ওই এপাং ওপাং জপাং কবিতা বলে মার খাবে না, কিন্তু সুললিত রবীন্দ্র কবিতা বলে পেটে রেখে যাবে।
তন্ময় ভট্টাচার্য এবং Dilip Ghosh তারা কিন্তু বলেছেন তাদেরকে ফাঁসানো হয়েছে, AI এর মধ্যে দিয়ে তাদের চরিত্র হননের চেষ্টা হয়েছে। সত্য ঘটনা অবশ্যই সামনে আসুক, সেটা আমরা চাই। সত্যি কি হয়েছে আমরা সবাই জানতে চাই। আপাতত এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন Onkar Bangla ডিজিটালে। নমস্কার।